Sandeshkhali তে যেভাবে মহিলাদের উপর অত্যাচার করা হয়েছে তা নিয়ে উত্তাল হয়েছে দেশ। প্রশ্নের মুখে পড়েছে পুলিশ প্রশাসন। নির্বাচনের আগে Sandeshkhali বড় ইস্যু হয়ে উঠেছে বিজেপি সহ বিরোধীদের কাছে। এমনকি বাংলায় এসে লাগাতার Sandeshkhali নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ শানিয়েছেন মোদী শাহ। এর মধ্যেই কয়েকদিন আগে বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি চাঞ্চল্যকর video সামনে এসেছিল, যেখানে পুরো ঘটনাকে সাজানো বলে স্বীকার করেছেন তিনি। এবার সেই গঙ্গাধরের আরও একটি video সামনে এসেছে এবং ভিডিওতে আন্দোলনকারীদের টাকা বিলি নিয়ে তাকে কথা বলতে শোনা যাচ্ছে। নাম ও মোবাইল নম্বরের তালিকা তৈরি নিয়েও ফোনে কথা বলতে শোনা যাচ্ছে ওই বিজেপি নেতাকে। শুধু তাই নয়, বাহাত্তর জন মহিলাকে এক দফায় দু হাজার টাকা করে দেওয়া হয়েছে বলে viral ভিডিওয় ওই বিজেপি নেতাকে বলতে শোনা যাচ্ছে। যদিও viral ভিডিওর সত্যতা যাচাই করে দেখেনি Onkar Bangla.
তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্টগুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি ইসে কিচ্ছু হয় না, খালি হাতে কখনো হয় না।
খালি হাতে হবে না। আমরা না দীর্ঘদিন করে আসছি, আমরা বঞ্চিত হয়ে আসছি, সে ঠিক আছে, আমরা মেনে নিতে পারবো।
আপ
আমরা দেশের স্বার্থে লড়ছি, অখণ্ড ভারত চাই আমাদের।
দাদা সেটা আপনার সেটা গুনে দেখবেন আপনারা দশজন।
কেন চাই সেটা আমাদের নিজেদের, আমরা সেটা জানি, কিন্তু সবাই ওই কথা শুনে আর মুখ পেট ভরবে না, ঠিক আছে?
ওই ওই যে কি বললাম, ওটা ওটা দেখবেন আপনার ফ্যামিলিগত, মানে ওরা ওরা অলরেডি তো টার্গেট, ওরা আইডেন্টিফাই হয়ে গেছে।
হুম, ওটাই টার্গেট।
তাহলে আগে এদেরকে আমাকে রাখতে হবে, কারণ এদেরকেও তো প্রতি মুহূর্ত বিরোধী নেওয়ার চেষ্টা করবে।
হুম, সামনে আনতে হবে।
তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আগে এই এইদেরকে আমাকে সামলাতে হবে। আর এই যারা প্রতিবাদ করেছিল, আন্দোলন করেছিল সেই সময়, তাদের মধ্যে কত মহিলা অলরেডি টাকা পেয়েছে, কিছু হলেও পেয়েছে অলরেডি, কত হবে সংখ্যায়?
হুম, বাহাত্তর জনের মতো পেয়েছে।
বাহাত্তর জনের মতন পেয়েছে। একবার পেয়েছে না দুবার তিনবার পেয়েছে?
একবার একবারই এসছে, একবারই এসছে।
এই এটা বন্ধ কর, ঠান্ডা লাগবে।
হুম হুম কম জোর দিই,
মানে পিক আপ হয়ে গেল।
হঠাৎ করে ভোল্টেজ বেড়েছে।
ভোল্টেজ বেড়েছে, ভোল্টেজ বেড়েছে, এতে কিন্তু মাল উড়ে চলে যাবে।
হুম,
আচ্ছা, এই বাহাত্তর জন মহিলাকে আমরা একবার করে অলরেডি একবার করে টাকা ওদের দেওয়া হয়েছে।
একবার করে
আচ্ছা, মোবাইল পেয়েছে কেউ?
কেউ পায়নি
ওইদিকে তো মোবাইল পেয়েছে দেখলাম,
না, ওই শান্তনের এলাকায় মোবাইল পেয়েছে।
আপনার এখানে মোবাইল পায়নি।
হুম
আচ্ছা, আপনার এই আন্দোলনটাকে জারি রাখতে গেলে মোবাইলের প্রয়োজন আছে কিছু মহিলার কি?
হুম, আছে আছে আছে।
কটা, মানে মনে হয় কটা মোবাইল আপনার প্রয়োজন আছে?
আমার ধরুন আছে তো প্রচুর, কিন্তু আপনারা কত আর সহযোগিতা করবেন, দশটা দিলে ভালো হয়।
না না না, মিনিমাম একটা রেঞ্জের।
তবে এই ঘটনা সম্পূর্ণ অস্বীকার করেছেন বসিরহাটের বিজেপি প্রার্থী rekha Patra.
যেখানে বাহাত্তর জন মহিলাকে টাকা নিয়েছে বলে অভিযোগ, কি বলবেন?
দেখুন, আমি প্রথম থেকেই বলে এসেছি এটা টিএমসির একটা চাল, আর তার জন্য Sandeshkhali যাবো। আপনারা Sandeshkhali গেলে সঠিক প্রমাণটা পেয়ে
আবার এই নতুন video কি আবার কোনো চাঞ্চল্য আ- আপনি দাবি করবেন নাকি কি- কি বলবেন?
অবশ্যই অবশ্যই, এটা টিএমসির চাল। এখন দেখুন, আমার উপরে নানা নানা রকমভাবে অ্যাটাক করেছে, সেটাই সফল হতে পারেনি। এখন Sandeshkhali র মা বোনেদের উপরে নানান রকমভাবে মানসিকভাবে, শারীরিকভাবে অত্যাচার করছে।
Sandeshkhali থেকে অরিন্দম হরির রিপোর্ট, Onkar Bangla.